ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আলোচনা করব এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ রোগের প্রতিকার হিসেবে লাম্পিসল নিয়ে। বর্তমানে গরুর এলএসডি রোগের প্রাদুর্ভাব অনেক বেশি। আলোচনা শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগেই বলে রাখি, এলএসডি একটি ভাইরাসজনিত রোগ। এটি 2019 সালে আমাদের দেশে প্রথম দেখা যায়। এই রোগের নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই, তবে লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেওয়া লাগে। আপনারা হয়তো জানেন, এলএসডি আক্রান্ত গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়, এতে গরু দুর্বল হয়ে পড়ে। আর লাম্পিসল ওষুধটা গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং গরুকে দুর্বল হতে দেয় না। এই ওষুধটা তৈরি করা হয়েছে মূলত লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি রোগের প্রতিষেধক হিসেবে। লাম্পিসল মূলত লিকুইড জাতীয় ওষুধ। আমার যেহেতু ফার্মেসি আছে, সেহেতু আমি লক্ষ্য করেছি এলএসডি আক্রান্ত গরুর জন্য ভেটেরিনারি ডক্টররা লাম্পিসল অনেক বেশি লিখে থাকে। এর রেজাল্টও অনেক ভালো। লাম্পিসল বাজারজাত করে থাকে রিকন ল্যাবরেটরিজ লিমিটেড। এটি 500 ml ও 100 ml বোতলে পাওয়া যায়। 100 মিলি ও 500 মিলি বোতলের দাম যথাক্রমে 120 টাকা ও 550 টাকা মাত্র। একটি 100 কেজি ওজনের গরুর জন্য লাম্পিসল লিকুইড প্রতিদিন 50 থেকে 100 মিলি পর্যন্ত খাওয়ানো যেতে পারে। আরেকটু বলে রাখি, এলএসডি আক্রান্ত গরুকে বেশি বেশি কাঁচা ঘাস, খাবার স্যালাইন, গুড় মেশানো পানি ও প্রয়োজন অনুযায়ী প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। সামনের দিন এলএসডি রোগের প্রতিকার ও প্রতিষেধক নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সাথে থাকবেন এই প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।